দীর্ঘ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ জয়পুরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক একটি মিথ্যা মামলা দায়ের করেছিল। তো আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বক্তব্যতে বলে আসছিলেন যে মামলাগুলো মিথ্যা, সেটি আবারও প্রমাণ হলো। বিজ্ঞ আদালত বিভিন্ন পর্যালোচনা পর্যালোচনা করে এই মামলাটিতে আমাদের তারেক রহমানকে অব্যাহতি দিয়েছে। এই জন্য জয়পুরহাট শহর বিএনপির পক্ষ থেকে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি এবং জয়পুরহাটবাসী অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে মিথ্যা একটি ষড়যন্ত্রমূলক মামলা করেছিল তৎকালীন বাকশালী সরকার ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক অন্যায়ভাবে একটি মামলা করেছিল। সেই মামলা দীর্ঘ শুনানি অন্তে আমাদের বিজ্ঞ আইনজীবীদের সহায়তায় আমরা আজকে আমাদের দলের চেয়ারম্যান তিনি সত্তর বিজয় হয়েছে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা অত্যন্ত আনন্দিত এবং সন্তুষ্টিত, যেহেতু আজকে পাঁচই আগস্টের পর ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগে স্বৈরাচারী সরকার আইন বিভাগকে যেভাবে তার কালো হাত দিয়ে নিঃসং কালো হাত দিয়ে এই আইন বিভাগকে কুক্ষিগত করেছিল, যেটা পাঁচই আগস্টের পর বাংলার মানুষ ন্যায় বিচার পাচ্ছে এবং ভবিষ্যতে পাবে ইনশাআল্লাহ।
আমার চেয়ারম্যান সাহেবের মিথ্যা মামলা আজকে রায় ঘোষণা হয়েছে। সেই রায় ঘোষণার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট জেলা শাখা এবং ছাত্র দল, যুব দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সর্বস্তরের জনগণ, জয়পুরহাট জেলাবাসী সবাই আনন্দ প্রকাশ করছে। এবং এই আনন্দের সঙ্গে আমার নেতা তারেক রহমান আর অল্প কিছুদিনের মধ্যেই এই দেশে মাটিতে ফেরার পর কোটি কোটি জনতা তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আগ্রহে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনারা সবাই আমার নেতার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ গোটা বাংলাদেশের মামলা একযোগে প্রত্যাহার হবে ইনশাল্লাহ।
জয়পুরহাট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক রেজা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত যে মামলাটি বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে আনয়ন করেছিলেন, সেই মামলাটি আজকে চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল।
এবং এই নথি পর্যালোচনায় দেখা গেল যে চার্জ গঠন করার মতো কোনো উপাদান না থাকায় ফৌজদারি কার্যবিধি দুইশো একচল্লিশের এ ধারার বিধান মোতাবেক এই মামলার কার্য অব্যাহতি জনাব তারেক রহমানকে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করে এবং তার বিরুদ্ধে সকল প্রকার প্রসিডিংগুলো রিকল করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।